আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো কারো কারো জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বিষয়টা হলো কিভাবে নিজের ভ্যালু বা মূল্য তৈরি করা যায়, আর সেটাও মাত্র ৩০ দিনের একটা ফ্রেমওয়ার্কে। তো চলুন এই জার্নিটা শুরু করা যাক।
প্রথমেই আমাদের বুঝতে হবে, মূল্যবান হয়ে ওঠার পেছনে কিন্তু কোনো ম্যাজিক নেই, বরং কয়েকটা খুব সাধারণ মৌলিক নিয়ম কাজ করে। আর এই নিয়মগুলোই হল সাফল্যের আসল চাবিকাঠি।
তো আসল প্রশ্নটা কি? প্রশ্নটা হলো, একজন মানুষ ঠিক কিভাবে মূল্যবান হয়ে ওঠে, কিভাবে সম্মান অর্জন করে? চলুন আজ ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজা যাক। যে কোনো মানুষকে মূল্যবান বানায় মূলত তিনটা জিনিস। এক, তার গুণ। দুই, তার আচরণ। আর তিন, তার জ্ঞান। এই তিনটা জিনিস যদি কেউ অর্জন করতে পারে, তাহলে তার মূল্য কখনো কমে না। তাহলে চলুন এবার প্রথম আর সবচেয়ে জরুরি ধাপে যাই। এটাই কিন্তু পুরো প্রক্রিয়ার একদম ভিত্তি, আর সেটা হলো নিজেকে জানা। কারণ মূল্যবান হওয়ার শুরুটা হয় ঠিক এখান থেকেই।
এখানে একটা জরুরি কথা আছে। পৃথিবীর সবচেয়ে অসহায় আর বিপদে থাকা মানুষটা কিন্তু সেই যে নিজের শক্তিকে চেনে না, কিন্তু নিজের দুর্বলতাগুলোকে অনেক বড় করে দেখে। আসলে যে নিজেকেই চেনে না, তাকে তো পৃথিবীও কোনো মূল্য দিতে পারে না, তাই না? আচ্ছা, এবার একটা ছোট্ট কিন্তু দারুণ কাজের কথা ভাবা যাক। একটা কাগজ আর কলম নিয়ে বা ফোনের নোটপ্যাডে নিজের তিনটে শক্তি, তিনটে দুর্বলতা আর তিনটে স্বপ্ন লিখে ফেলতে হবে। যেমন ধরুন, শক্তি হতে পারে আমি খুব পরিশ্রমী বা আমি খুব তাড়াতাড়ি শিখতে পারি। দুর্বলতা হতে পারে হঠাৎ রেগে যাই বা আত্মবিশ্বাসের একটু অভাব আছে। আর স্বপ্ন, একটা ভালো ক্যারিয়ার, একটা সুন্দর বাড়ি বা পরিবারকে ভালো রাখা। বিশ্বাস করুন, এই ছোট্ট কাজটাই কিন্তু জীবনের একটা ম্যাপ তৈরি করে দেবে।
আর এই কথাটা দেখুন, কি দারুণভাবে নিজেকে জানার শক্তিটাকে তুলে ধরেছে। যে নিজেকে একবার চিনে ফেলে, সে আসলে আর কখনো হারে না। নিজেকে জানার পর দ্বিতীয় যে বিষয়টা আসে সেটা হলো মানসিকতার শক্তিকে কাজে লাগানো। কারণ আমাদের ভেতরের বিশ্বাসটাই কিন্তু আমাদের বাইরের জগৎটা তৈরি করে।
একটা দারুণ মানসিক কৌশল আছে, নাম আইডেন্টিটি রিফ্রেমিং। এর মূল আইডিয়াটা খুবই সহজ। মানুষ যা ভাবে সে ঠিক তাই হয়ে ওঠে। মানে নিজের সম্পর্কে বিশ্বাসটা বদলে ফেলতে পারলেই নিজেকেও বদলে ফেলা সম্ভব।
দেখুন, আমাদের অনেকের মধ্যেই একটা পুরনো ভাবনা কাজ করে যে আমি তেমন কিছুই না, আর এই বিশ্বাসটাই আমাদের আটকে রাখে। কিন্তু নতুন ভাবনাটা কি? নতুন ভাবনাটা হলো, আমি উন্নতি করতে পারি, আমি শিখতে পারি, আমি নিজেকে বদলাতে পারি। এই মানসিকতার সুইচটা একবার অন করতে পারলে পৃথিবীর কোনো শক্তি আর আটকাতে পারবে না।
আর একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, দুর্বলতা দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই। যে কোনো দুর্বলতাই ঠিক করা যায়, কিন্তু ইচ্ছাশক্তি যদি একবার হারিয়ে যায়, তাহলে আর কিছুই করার থাকে না।
চলুন এবার তৃতীয় এবং সবচেয়ে বাস্তবসম্মত ধাপে যাওয়া যাক, দক্ষতায় ইনভেস্ট করা। কারণ এটাই নিজের ওপর করা সবচাইতে বড় আর লাভজনক বিনিয়োগ।
আমাদের জীবনে টাকার অভাবের চেয়ে অনেক বড় অভাব হল দক্ষতার, মানে স্কিলের। আসল ঘাটতিটা কিন্তু টাকায় নয়, আসল ঘাটতিটা হলো দক্ষতায়। এমন ৫টা স্কিল বা দক্ষতার কথা বলা হয় যা যে কোনো মানুষকে রীতিমতো অপ্রতিরোধ্য বা আনস্টপেবল করে তুলতে পারে।
সেই ৫টা স্কিল কি কি? ১ নম্বর হল কমিউনিকেশন স্কিল বা যোগাযোগের দক্ষতা। ২, DigitalMarketing. ৩, AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার। ৪, সমস্যা সমাধানের ক্ষমতা। আর ৫ নম্বর হল মানুষের সাথে সুন্দরভাবে মেশার বা আচরণ করার দক্ষতা।
জীবনের মূল্য কিন্তু নির্ধারিত হয় দক্ষতার উপর ভিত্তি করে। আর এখানে একটা দারুণ কথা আছে, যদি প্রতিদিন মাত্র ৩০ মিনিট সময় নিজের দক্ষতার পেছনে দেওয়া যায়, তাহলে মাত্র ৬ মাসের মধ্যেই জীবনে একটা বড় পরিবর্তন আসতে বাধ্য।
এতক্ষণ আমরা যা যা নিয়ে কথা বললাম, নিজেকে জানা, মানসিকতা বদলানো, দক্ষতা বাড়ানো, এই সবগুলোকে একসাথে বেঁধে রাখে যে সুপার পাওয়ারটা, তার নাম হল শৃঙ্খলা বা ডিসিপ্লিন। এটাই আসল শক্তি।
শৃঙ্খলাকে একটা অসাধারণ উপমা দিয়ে বোঝানো যায়। ভাবুন, শৃঙ্খলা হলো জীবনের ইঞ্জিন। এই ইঞ্জিনটা যখন চলে তখন জীবনের মূল্য বাড়তে থাকে, আর ইঞ্জিনটা যখন বন্ধ হয়ে যায়, জীবনটাও যেন ওখানেই থেমে যায়। তো এই ইঞ্জিনটা চালু রাখার জন্য মাত্র ৪টা প্রতিদিনের অভ্যাসের কথা বলা হয়েছে। ১, তাড়াতাড়ি ঘুমানো আর সকালে তাড়াতাড়ি ওঠা। ২, নিজের কাজগুলো একদম সময় মতো শেষ করা। ৩, প্রতিদিন অন্তত ১০ মিনিট একটু হাঁটা, যাতে মাথাটা পরিষ্কার থাকে। আর ৪, রাতে ঘুমানোর আগে মাত্র ৫ মিনিট সময় নিয়ে সারাদিনের কাজগুলো একবার ভেবে দেখা।
চ্যালেঞ্জটা হলো শুধু ৩০ দিন এই ৪টা নিয়ম একটু মেনে চলার চেষ্টা করা। আর ফলাফল, আত্মবিশ্বাস, জ্ঞান আর নিজের মূল্য, এই সব কিছুতেই একটা চোখে পড়ার মতো পরিবর্তন আসতে শুরু করবে।
আর সবশেষে আমার মতে সবচেয়ে অনুপ্রেরণার কথাটা হলো এটাই, পুরো পৃথিবীতে একটাই মাত্র জিনিস আছে যার দাম সময়ের সাথে সাথে কমে না, বরং বাড়ে, আর সেটা হলো একজন মানুষ, অর্থাৎ আমরা নিজেরাই।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু নিজেকেই করার। নিজের ওপর এই সবচেয়ে মূল্যবান বিনিয়োগটা শুরু করার জন্য মন কি আসলেই প্রস্তুত?